Hello and welcome guys. তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা যাচ্ছি যাচ্ছি সোদপুর ইসকন মন্দিরে। তো এখন চলো দেখাই। আর এদিকে পায়েল রেডি হয়ে গেছে, হ্যালো বলে দাও।
হ্যালো, রাধে রাধে।
চলো, আমার সুন্দরীও রেডি। আর একজন আসবে, আরেকজন কে আসবে? সুন্দরী রেডি রয়েছে, সুন্দরী। তারপরে একসঙ্গে চলে যাবো। আর রাস্তায় যেতে যেতে দেখা যাক, আর নাহলে চলো।
কি হয়েছে? ওই গাড়িটা দেখাচ্ছিলাম। মন্দির চলে এসেছি।
জয় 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 হরি বল। এখানে লাইন দেওয়া হচ্ছে। লাইন দেবে না? হ্যাঁ, লাইন দেবে না প্রসাদের জন্য?
প্রসাদ নিতে যাও, লাইন দাও।
তা তো একটাই পাবো।
তা একটাই নিয়ে আসো, সবাই নিয়ে খাবো।
ও ও খাবে না? তুই খাবি না?
একটাতেই হয়ে যায় বল, একটাতে হবে। প্রসাদের লাইন। আমিও যাই তাহলে। প্রসাদ খাচ্ছে।
প্রসাদ
কিছু বলছো?
রাধারানীর প্রসাদ,
এইখান দিয়ে নিবি?
ভাটা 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 না এখন নে, গঙ্গা গঙ্গাই হয় নে তো, জোয়ার হোক আর ভাটা হোক, অত যাবে না ওরকম। এইটুকুনি বোতল নিয়ে এসছিস? রয়ে গেছে।
হয়ে গেছে, এখন আমরা বাড়ি, টাটা বাই বাই।
তো গুটি গুটি পায়ে আমরা এখন বাড়ি যাচ্ছি। ঘোড়া মানে আমাদের মন্দির দর্শন করে আসি, হয়ে যাবে। জানি না জোরে জোরে কথা বলতে হবে তাহলে এখনো।
রাধে রাধে।
পা রাধে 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 রাধে।
রাত হয়ে গেছে, দশটা বাজে।
কটা বাজে?
অনেক রাত্রি হয়ে গেছে, মা গেলে পিটানি দেবে।
জুতো পরা দেখাবো।
না না না, দরকার নেই।
তো বন্ধুরা আমাদের এখন হয়ে গেছে ঘোরা, মানে ঠাকুর দর্শন হয়ে গেছে, আর এখন আমরা বাড়ি যাচ্ছি। আর ওই যে ওখানে সুন্দরী, সুন্দরীকে নিয়ে চলে যাবো। এই যে সুন্দরী অন্ধকারের মধ্যে পড়ে রয়েছে।